কার লাগিয়া হাসরে মানুষ, কার লাগিয়া কান্দ, কার প্রেমেতে পড়িয়া তুমি সময় নষ্ট করো। যেজন তোমায় বানাইয়া দুনিয়াতে দিলেন ছেড়ে, সেজনকে ভুলিয়া তুমি আসো কেমন করে। আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে রে জমিন, আপনার দিদার পাবার আশায় কান্দে বান্দা মুমিন, কান্দে বান্দা মুমিন। জপিবে যে জন আল্লাহর পাক নাম, বন্ধ হইবে তাহার জন্য জাহান্নাম। জপিবে যে জন আল্লাহর পাক নাম, বন্ধ হইবে তাহার জন্য জাহান্নাম। মাফি হইবে বান্দারি গুনাহ, খুশি হইবেন আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তারপরে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা গীবতের মধ্যে লিপ্ত হইও না, গীবত তোমরা করিও না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা গীবত করিও না। তোমাদের মধ্যে কি কোনো ব্যক্তি আছে যে সেই ব্যক্তি নিজের মৃত ভাইয়ের গোশত খাইতে রাজি হবে? প্রত্যেকটি মানুষ একই কথা বলবে যে আমি মৃত ভাইয়ের গোশত কোনো সময় খাইতে চাই না। আল্লাহ বলেন, যেই ব্যক্তি গীবত করে, গীবত শেখায়াত করে, ওই ব্যক্তি যেন মৃত ভাইয়ের গোশত খাইল।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, সহিহ বুখারী 6487 নম্বর হাদিস খুললে আপনারা পাওয়া যাবেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। রাসূল বলেন, গীবত কাকে বলে? গীবত ওইটাকে বলা হয় আপনি যেই ব্যক্তি সম্বন্ধে কটু কথা বলতেছেন বা যেই কথাই বলতেছেন, ওই কথা যদি ওই ব্যক্তির কাছে বলা হয়, ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে রাগ করবে এবং ওই কথাকে ঘৃণা করবে, এটাকে এই গীবত বলা হয়। সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন মানুষের মধ্যে একটা কাজ বিদ্যমান আছে, ওই বিষয়ে যদি আলোচনা করা হয়, আমি যেই বিষয়ে আলোচনা করতেছি ওই বিষয়টা ওই ব্যক্তির মধ্যে আছে, তাহলে কি এটা গীবত হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার ভিতরে ওই বিষয় থাক বা না থাক, তার ভিতরে ওই বিষয় থাকা অবস্থায় যদি তুমি তার অগোচরে তার সম্বন্ধে কথা বলো, তার কটু কথা বলো, ওটাকে গীবত বলা হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিন্তু একটা ব্যক্তির মধ্যে একটা জিনিস বিদ্যমান নাই, ওই বিষয়ে যদি তুমি কথা বলো, ওটা গীবত নয়, গীবত নয়, ওটা হলো তার বিরুদ্ধে তুমি মিথ্যারোপ করলে। কিন্তু আজকাল আমাদের সমাজে প্রচুর পরিমাণে গীবত শেখায়াত করতে মানুষ ভালোবাসে। এই গীবত রোগটা আমাদের বাংলাদেশে একটা জাতীয় রোগ হয়ে গেছে, মানসিক রোগ হিসেবে জাতীয় রোগ। আমরা এত গীবত শেখায়াত ভালোবাসি, সবার মধ্যে এই গুণটা পাওয়া যায়। আলেম সমাজ থেকে নিয়ে শুরু করে জেনারেল শিক্ষিত ছাত্র, নেতা নেত্রী, সবার মধ্যে এই গীবতটা চলতেছে। সবাই এই গীবত করিয়া করিয়া মজা নেয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলের সঙ্গে মেরাজে যাচ্ছিলেন। এমন তো অবস্থায় মেরাজে যাওয়ার সময় তিনি লক্ষ্য করলেন রিজালান, কিছু সংখ্যক লোক, ইসবাউম মিন নুহাত, তাদের আঙ্গুলি সমূহ লোহা বা তামা দ্বারা তৈরি কিছু মানুষকে দেখতে পারলেন। লাহুম ইয়াখদাশুনা বুজুহাহুম ওয়া সুদুরহুম, ওই সমস্ত লোকগুলি তাদের ওই তামার আঙ্গুল দিয়ে, লোহার আঙ্গুল দিয়ে তারা কেমন করিয়া যেন তাদের মুখটা আশ্রাইতেছে, বুকটা আশ্রাইতেছে, ছিলে যাচ্ছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ইয়া জিব্রাইল মানহুম, এই ব্যক্তিগুলো কারা? সাইয়্যিদিনা জিব্রাইল সঙ্গে সঙ্গে বলল, এই ব্যক্তি হল আহলুল গীবত মিন উম্মতিকা, আপনার উম্মতের মধ্যে থেকে যারা গীবত করত তাদের এই করুণ অবস্থা, কিয়ামত পর্যন্ত তারা বুক এবং মুখ এমন করে নিজে নিজেই আশ্রয়তে থাকবে। জোরে সরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই গীবত থেকে বাঁচার তৌফিক দান করে। বাবাজিরা যদি ভালো মানুষ হইতে চান, এই গীবত থেকে আমাদের ফারেক হতে হবে। যদি নম্র ভদ্র মানুষ হইতে চান, এই গীবত থেকে আমাদের বাঁচতে হবে। নম্র ভদ্র এমন একটা গুণ, যদি তুমি আল্লাহর প্রিয় বান্দা হইতে চাও তাহলে তোমার নম্র ভদ্র গুণ অবলম্বন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সুপ্রিয় বান্দা হলো ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার বুকে নম্র ভদ্রভাবে চলাফেরা করে। এই দুনিয়ার বুকে যদি আমরা নম্র ভদ্র অবলম্বন করিয়া চলাফেরা করি, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহর প্রিয় বান্দা হিসাবে ঘোষণা দিয়েছে। সাইয়্যিদিনা আবু বকর সম্বন্ধে, নম্র ভদ্র সম্বন্ধে যদি একটু আপনাদের জানাই, তিনার ভিতরে এত নম্রতা, এত ভদ্রতা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন কেমন সম্মান দিয়েছেন। দুনিয়ার বুকে ওই সাহাবীকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, এমনি এমনি নয়। তেনারা এমন নম্র ভদ্র ছিল, তাদের একটু আমি একটু কাহিনী শোনাই, বুঝতে পারবেন কেমন নম্র ভদ্র ছিল। একদিন রাতের বেলায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা নগরী দিয়ে যাইতেছিলেন। তিনার পায়ের মধ্যে স্যান্ডেল ছিল না, খরম ছিল না। সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে দেখা হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই তুমি কোথায় যাও এই সময়? বলে, আমি একটু এই মক্কা শহর ঘুরে ঘুরে দেখতে চাই, কোন মানুষ কোন সমস্যার মধ্যে আছে, দেখার জন্য আসছি। আমি সংক্ষিপ্ত করে বলছি। বলে, তাহলে তোমার পায়ের মধ্যে কেন স্যান্ডেল নাই, খরম নাই? তোমার টাকা পয়সার যদি অভাব হয় তুমি আমারে বলো, আমি তোমারে একটা স্যান্ডেল দিয়ে দিব। আমার পা থেকে তোমারে খুলে দিচ্ছি। এই বালুকাময় ময়দানে পাথরগুলো উঁচু উঁচু হয়ে আছে, তুমি খালি পায়ে কেমন করে হাঁটবে? তোমারে আমি স্যান্ডেল দিচ্ছি, তুমি এই স্যান্ডেল নিয়ে এই বালুকা ময়দান দিয়ে হাঁটো।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও আমার ভাই, তুমি কি মনে করেছো আমার টাকা নাই, আমার স্যান্ডেল নাই? অবশ্যই আমার স্যান্ডেল আছে, কিন্তু আমি চিন্তা করি এই রাতের বেলায় গভীর রজনীতে আমি এসেছি, এই গভীর রজনীতে আমার পায়ের খরমের আওয়াজ পাইয়া যদি কোনো আল্লাহওয়ালা ব্যক্তি জাগ্রত হয়ে যায় আর কষ্ট পাওয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন আমাকে ধরবে, আমি কি আল্লাহর কাছে হিসাব দিব? এই জন্য আমি খালি পায়ে আসছি, আমার পায়ে কষ্ট হোক, তবুও যেন আমার একটা মুমিন ভাইও কষ্ট না পায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নম্রতার প্রতীক ছিলেন, তার ভিতরে কেমন নম্রতা ছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম নম্রতার প্রতীক ছিলেন। তিনি নম্র ভদ্র ছিলেন, নবী দুঃখী ছিলেন, নবী কষ্টের প্রতীক ছিলেন, অনেক কষ্ট করেছেন জীবনে। নবী আমার কষ্টের প্রতীক ছিলেন তিনি, নবী আমার কষ্টের প্রতীক ছিলেন তিনি, তার মতো কষ্ট কেহ পাইনি। নবী আমার কষ্টের প্রতীক ছিলেন তিনি। গর্ভে রেখে পিতা নিষ্প্রাণ, দুঃখের জীবন শুরু হলো, 6 বছরে মাতা হলো রে, 8 বছরে দাদা হলো নিষ্প্রাণ, 8 বছরে দাদা নিষ্প্রাণ। নবী আমার কষ্টের প্রতীক ছিলেন তিনি। নবীর ছিল না ক্লেশের শেষ, তায়েফের ময়দানে পাথর মেরে ক্ষত বিক্ষত করেছে, ওরে ক্ষত বিক্ষত করেছে, ওরে ক্ষত বিক্ষত করেছে। নবী আমার কষ্টের প্রতীক ছিলেন তিনি, নবী আমার কষ্টের প্রতীক ছিলেন তিনি। তার মতো কষ্ট কেহ পাইনি, নবী আমার কষ্টের প্রতীক ছিলেন তিনি।